যে ভিডিওটা করতাছিল উনি আমারে বলতাছিল যে তুমি বিকাশ নাম্বার দাও, তোমার আমি 500 টাকা পাঠাই দিতাস। তখন আমি বলছিলাম স্যার আমার যদি মোবাইলই থাকতো তাহলে আপনাকে পিছিয়ে দৌড়াইতাম কে, আর বিকাশ যদি চালাইতাম তাহলে তো আমার অ্যাকাউন্টেই টাকা থাকতো, আপনার কাছে 200 টাকার লিগে এমনি দৌড়াইমু, 10 টাকা ছাড়তাছে স্যার। তখন আমি বললাম কি দিতেছেন স্যার, যে 10 টাকা তো আজকালকার ভিক্ষুকেও নিতে চায় না। শহরতলি প্ল্যাটফর্মের 14 নাম্বারের বাইরের থেকে রাস্তার থেকে স্যারকে বলি স্যার আপনার ব্যাগগুলো আমি দিয়ে আসি, ট্রেনের তুলা দিয়ে আসবো, নাহলে ট্রেন মিস করবেন। তো উনি আমার হাতে ব্যাগ উঠাই দিল, তো আমি ব্যাগটা নিয়ে দৌড় দিলাম, দৌড় দিয়া দেখি ট্রেন ছেড়ে দিছে। পরে ট্রেন থামাইছি আমি, গাছ সাহেবকে বলে ওনাকে উঠাই দিছি। পরে উনি আমাকে, তো আপনি আমারে 10 টাকা দিতেছেন, আপনি আমারে 200 টাকা কমসে কম দিবেন, আর 200 টাকার কম দিলে আমি নিব না, এটাই বলতাছিলাম। পরে হ্যাঁ বলতাছে আমার কাছে আর কোনো ভাঙতি টাকা নাই। পরে লাস্টে 50-60 টাকা পর্যন্ত দিছে। পরে আমি বলতাছি স্যার আমার কাছে 300 টাকা আছে, আপনি 500 টাকার নোট দেন। আমি সাজছি স্যার, কিন্তু হ্যাঁ নেয় নাইকা। আমি ট্রেনের পিছে পিছে দৌড়াইছি, আর সাথে সাথে দৌড়াইয়া যখন শেষ প্ল্যাটফর্মে একবারে শেষ মাথায় ওখান পর্যন্ত গেছি, পরে আর দৌড়াইতে পারি নাই। পরে লাস্টে স্যার ভুল করে আমি একটা কথা বইলা ফেলাইছি, তার একটা অভিশাপ দিয়া ফেলাইছি, কিন্তু এটা আমার করাটা ঠিক হয় নাই। কিলিগা সামান্য কিছু টাকার জন্য রাগের মাথায় আমি একজনের অভিশাপ দিতে পারি না। আমার সাথে স্যার তার কোনো কন্ট্যাক্টই ছিল না। পরে দিব না, আমার হাতের মুঠে আছিল, ঠিক আছে, পকেট থেকে নিছি, নিয়ে হাতের মুঠে টাকাটা আমি হারে দিতাছি, আপনি 300 নেন আমার 500 দেন, এমনিই বলতাছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে কিন্তু সব প্রমাণ রয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই আমি ওনারে এটাই বলতাছিলাম যে আপনি 300 নেন, আপনি বলতাছেন বারবার এক কথা, কিলিয়া বলতাছেন যে আমার কাছে ভাঙটি নাই ভাঙটি নাই, কিন্তু লাস্ট পর্যন্ত তার কথাই একটাই ছিল, তার কাছে ভাঙটি নাই।
আচ্ছা, এখন
আমি বলছিলাম যে আপনি আমার কাছ থেকে 300 আছে, 300 নেন, আমার 500 দেন, তো উনি দেয় নাই। আর আপনি যেটা বললেন ওনার সাথে আমার কোনো টাকা ডিল হয় নাই যে আপনারা আমি 50 টাকায় দিয়ে আসবো। আমি বলছি স্যার আপনি আমাকে খুশি করায় দিয়েন যদি ট্রেন ধরায় দিতে পারি। তো আমি ট্রেন ধরায় দিছি ঠিকই, কিন্তু হ্যাঁ আমারে খুশি করাইতে পারে নাই। কিন্তু লাস্ট বলতে কি, হ্যাঁ আমারে 10 টাকা থেকে শুরু করছে, পরে লাস্টে 50 থেকে 60 টাকায় থামাইছে, পরে আর কিছু বাড়ে নাই, আমার নেওয়া হয় নাই।
লাস্ট।
হ্যাঁ চলেই তো যাইবো, আর কি থাকবো, যেটা দৌড়াইতেছে ওইটা কি থামে ট্রেন?